আচ্ছা, অনেকেই বলে থাকে বিজনেস করতে আমার মন চায় না, বিজনেসে অতিরিক্ত চাপ নিতে হয়, আসলে আমি আমার মন যা চায় তাই করতে চাই। আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আমরা কিছু মেইন টপিক সম্পর্কে জানবো, যেগুলো আমরা অলরেডি বলে দিয়েছি, যে বিশেষ করে বিজনেসের ব্যাপারে আমি আপনাদের কিছু ভ্রান্ত ধারণা ভেঙে দেওয়ার চেষ্টা করব। ওকে, আমরা অনেকেই যাদেরকে আমরা সাধারণত প্রথম দিকে আমরা যখন কাউকে বিজনেসের দাওয়াত দেই, অনেকেই দেখবেন যে অনেকেই আমাদেরকে সাধারণত বলে থাকে যে বিজনেস করতে অতিরিক্ত প্যারা নিতে হয়, অথবা বিজনেসে চাপ বেশি নিতে হয়, অথবা বিজনেস করতে গেলে দেখা যাচ্ছে যে অনেকে আবার মাঝে মধ্যে বলে থাকে ভাই এটা আমার প্যাশন না, অথবা এটা আমার মানে ভালো লাগার বিষয় না, এই জন্য আমি এটা করব না। তো তাদের জন্য আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে দেখেন, আমরা মানে যারা আমরা এই উসিলাটা দিয়ে আমরা বিজনেসে আসতে চাই না বা বিজনেস করতে চাই না, তারা কিন্তু অনেক জায়গাতে তার ইচ্ছা না অথবা তার প্যাশন না একটা কাজ, কিন্তু সে এই কাজটা বারবার করতেছে এবং সে বাধ্য হয়ে করে। কারণ আমাদের লাইফে অনেকগুলো কাজ আছে যে কাজগুলো আমাদের প্যাশন না অথবা আমার এটা করতে ইচ্ছে করে না, বাট আমরা তাও কিন্তু অনেক কাজ আছে যেগুলো আমরা বাধ্য হয়ে করি। যেমন আমি আপনাদেরকে দুই একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে কি, ধরুন আমরা ছোটবেলা থেকে আমরা কিন্তু পড়াশোনা করতেছি এবং আমরা পড়াশোনা করে এসএসসি, এইচএসসি এবং মাস্টার্স পড়াশোনা কমপ্লিট করেছি। এখন আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি যে এই যে আপনি পড়াশোনা করেছেন অথবা আমি পড়াশোনা করেছি, এই পড়াশোনাটাকে আমরা আসলে স্বইচ্ছায় করেছি নাকি আমরা বাধ্য হয়ে করেছি? বেশিরভাগ ক্ষেত্রে আপনি দেখবেন যে আনসার পাবেন যে আমরা বাধ্য হয়ে পড়াশোনা করেছি, কারণ আমাদের ম্যাথ ভালো লাগে না, ফিজিক্স ভালো লাগে না, কেমিস্ট্রি ভালো লাগে না, প্রতিদিন স্কুলে যাওয়া বা ইউনিভার্সিটিতে যাওয়া, অ্যাসাইনমেন্ট করা, এই করা সেই করা, এই কাজগুলো আমরা বাধ্য হয়ে করেছি। কেন? Because আমি এটা রিয়েলাইজ করতে পেরেছি যে এই কাজটা যদি আমি করি আমার ফিউচার সুন্দর হতে পারে। এই জন্য ভালো না লাগার কাজটাও কিন্তু আমরা সবসময় করেছি। এরপর আপনি দেখেন প্রতিদিন আমরা যারা অফিস করতেছি অথবা আমরা যারা চাকরি করি, আমরা কিন্তু প্রতিদিন আমাদেরকে অফিসে যাইতে হয়। সকালবেলা এত সুন্দর একটা ঘুম থাকে আমাদের, কিন্তু বাধ্য হয়ে কিন্তু আমি কিন্তু এই কাজটা করতে হচ্ছে, অর্থাৎ অফিসে যাইতে হচ্ছে। বিকালবেলা আমার ঘুমাইতে ইচ্ছে করে খাওয়া দাওয়া করার পরে, কিন্তু তাও কিন্তু আমি ঘুমাইতে পারি না অথবা রেস্ট নিতে পারি না, because আমাকে অফিস করতে হচ্ছে। এরকম এই কাজটাও কিন্তু আমরা বাধ্য হয়ে করি। এরকম অসংখ্য কাজ আছে যেগুলো কিন্তু আমাদেরকে কিন্তু বাধ্য হয়ে করতে হচ্ছে because আমার ফিউচারের জন্য, অথবা আমি আমার জায়গা থেকে প্রয়োজনের তাগিদে আমি এই কাজগুলো করতেছি। ঠিক তেমনি ভাবে আপনি যদি আপনি যদি আপনার ফিউচারটাকে সুন্দর করতে চান, আপনি যদি ফিউচারে আপনি যদি দাসত্ব থেকে বেরিয়ে আসতে চান, তাহলে অবশ্যই আপনাকে যে জিনিসটা ডিসাইড করতে হবে সেটা হচ্ছে বিজনেস। হ্যাঁ, আমি আপনাকে বলতে পারি, আপনার হয়তো আপনি হয়তো বলতে পারেন যে অনেকে আমরা বলে থাকি যে ভাই বিজনেসটা আমার প্যাশন না, এটা আমার আসলে টার্গেট না, এটা করতে আমাকে চাপ নিতে হয়, অথবা আমি এরকম চাপ নিতে পারি না, অথবা এরকম আমি প্যারা নিতে পারি না। কিন্তু কথা হচ্ছে যে আপনি যদি আপনার সারা লাইফে যদি আপনি একটা ভালো আর্নিং আপনি যদি করতে চান, অবশ্যই আপনাকে বিজনেসটা টার্গেট নিতে হবে এবং এটাই হচ্ছে বেস্ট একটা ওয়ে। বিজনেসের মাধ্যমে আমরা চাইলে কিন্তু আমাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য এবং টার্গেট, সেই জিনিসটা কিন্তু আমরা অ্যাচিভ করতে পারি। এখন আপনি যখন শুরু করবেন আপনার কাছে অনেক কিছু ভালো লাগবে না, অনেক কিছু আপনার একেবারে বাধ্য হয়ে করতে হবে। হ্যাঁ, যেমন আমাদের বিজনেসে যদি আপনি আসেন তাহলে হয়তোবা আপনার মানুষের সাথে কথাবার্তা বলতে ভালো লাগবে না, অথবা মিটিং করতে ভালো লাগবে না, অথবা আপনার দেখা যাচ্ছে যে সময় দিতে ভালো লাগবে না, একজনের কাছে গিয়ে কাউন্সিলিং করতে আপনার ভালো লাগবে না। কিন্তু এই বিষয়টা হচ্ছে ঠিক ওই বিষয়টার মতো, অর্থাৎ ছোটবেলায় যে পড়াশোনা করছেন, বর্তমানে যে চাকরি করতেছেন বা বিভিন্ন কাজ যেগুলো আপনি বাধ্য হয়ে করছেন আপনার ফিউচার ব্রাইটের জন্য, ঠিক তেমনি ভাবে এই কাজটাও আপনি করবেন, বাধ্য হয়ে করবেন আপনার ফিউচার ব্রাইট করার জন্য। আমি রবার্ট কিয়োসাকির একটা বই পড়েছি, যে বইতে তিনি আসলে বলেছেন, রেফার করেছেন যে আমি যদি কেউ যদি এডিশনাল কোনো ইনকাম করতে চায় এবং লাইফে যদি ব্রাইট কিছু করতে চায় তাহলে তাকে আমি সাজেস্ট করব নেটওয়ার্ক মার্কেটিং করার জন্য, অর্থাৎ নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করার জন্য। কারণ এই জায়গাতে আপনি যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে যে আপনার লাইফে যে আর্নিংটা আপনি সারা জীবন ধরে করতে পারবেন। আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিং এ এই ইন্ডাস্ট্রিতে একবার ভালো করে নিজের পদাচরণটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার সারা জীবনের ইনকামটা একেবারে শর্ট একটা টার্মের মধ্যে আপনি করে ফেলতে পারবেন। এই জন্য এই এই ইন্ডাস্ট্রিটাকে যত সারা পৃথিবীতে যত বড় বড় ইন্ডাস্ট্রিয়ালাইজড যারা আছেন তারা কিন্তু সবাই সাকসেসফুল যারা আছেন সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। এই জন্য আমি বলবো যে হ্যাঁ, আপনার হয়তো বিজনেস করতে ভালো লাগবে না, একটা প্রোডাক্ট সেল করতে ভালো লাগবে না, একজন ব্যক্তিকে বলতে ভালো লাগবে না, আপনার মার্কেটিং প্ল্যান নিয়ে কাজ করতে ভালো লাগবে না, তারপরে যে অনেকগুলা বিষয় আছে যেগুলো আপনার হয়তো ভালো লাগবে না, আপনার কাছে বিরক্ত লাগবে, কিন্তু তাও আপনি কেন এটা করবেন? আপনাকে তাও এটা করতে হবে, বাধ্য হয়ে এটা করতে হবে এবং আপনি এটা মাথার মধ্যে রাখবেন যে আমাকে এটা করতে হবে, শেষ করতে হবে, because আমি আমার ফিউচারটাকে ব্রাইট করতে চাই। আপনি যদি আপনার ফিউচারটাকে ব্রাইট করতে চান এইরকম একটা সংকল্প নিয়েই আপনাকে কিন্তু নামতে হবে। এখন আপনার ভালো লাগতেছে না, এই জন্য আপনি এখন রেখে চলে যাবেন, অথবা দুই দিন করলেন এরপর আপনি চলে যাবেন, আপনার কাছে একটু চাপ লাগতেছে বা একটু প্যারা লাগতেছে, এই জন্য আপনি আপনার খেয়াল খুশি মতো যেটা ইচ্ছে সেটা করবেন। বিষয়টা কিন্তু আসলে তা না। যদি ওইভাবে যদি আপনি করেন তাহলে আপনার ফিউচার লাইফটা কিন্তু রেগুলার থাকবে। যে কোনো একটা কাজ যদি আপনি প্রেশার নিয়ে করতে পারেন তাহলে সেখান থেকে আলটিমেট একটা সাকসেস কিন্তু আপনার লাইফে আসবে। এজন্য আমি বলবো যে আসলে কোনো কাজে আপনার ভালো লাগবে না, কিন্তু আপনাকে বাধ্য হয়ে করতে হবে। যখন আপনি বাধ্য হয়ে আপনি যখন করবেন, যখন আলটিমেট সাকসেস এখান থেকে চলে আসবে, তখন দেখবেন অটোমেটিক্যালি এই কাজটাই আপনার কাছে ভালো লাগছে। তো আশা করছি আজকের ভিডিওটি সবার অনেক ভালো লাগছে। আহ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।